জান্নাতে যাওয়া সম্ভব নয়, এই সম্বন্ধে কিছু কথা বলবো। আজকে আমরা কি দল করছি, কি দলের দিকে দৌড়াচ্ছি, এটা হলো দেখার বিষয়। দল করে জান্নাতে যাওয়া এত সহজ ব্যাপার নয়। অনেকে অনেক নাম দিছে দলের। মূলত দলগুলো, এই গোষ্ঠীগুলো, এই সংগঠনগুলো কেন করা হয়েছে, উদ্দেশ্য কি? উদ্দেশ্য যদি ঠিক না হয়, দল যাই করেন না কেন, সেটা যত সুন্দর নাম হোক না কেন, ইসলামিক নাম, এই দল করে জান্নাতে যাওয়া সম্ভব নয় বা আল্লাহ প্রিয় হওয়া সম্ভব নয়। তো যারা কোরআন হাদিস বিভিন্ন কিছুর উপমা দেয় যে কোরআন হাদিসের এটা নাই সেটা নাই, এটা আছে সেটা আছে, গণতন্ত্র কোথায় আছে কোরআন শরীফে? রাজতন্ত্র কোথায় আছে কোরআন শরীফে? এই তন্ত্রমন্ত্র এগুলো কোথায় আছে? তো দোস্তরা এগুলা বাদ দেন। তো মূলত আমরা চাচ্ছি যেটা, যাতে মুসলমানদের শাসনার্থী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল কর্ম অর্থাৎ মতাদর্শ যারা আছে তারা যেন শান্তিতে থাকতে পারে, শান্তি জিন্দেগি চালাতে পারে। এটাই হচ্ছে খিলাফতের শাসনামলের সময় হয়েছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা যে খলিফা ছিলেন, ওনাদের শাসনামলে কত সুন্দর ব্যবস্থা ছিল। তো এই ব্যবস্থাটা জন্য আমাদের কোনো ফিকির নেই। হ্যাঁ, তো যাই হোক, কোনো দল করে জান্নাতে যাওয়া তো সহজ ব্যাপার নয়। তো জন্য আমরা আসুন কুরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালিত করি। যেভাবে চললে আল্লাহ আল্লাহ রসুল খুশি হবেন, যেভাবে চললে আল্লাহ আল্লাহ রসুলের দিদার সাক্ষাৎ পাবো, ওইভাবে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।